আর এই budget, বাজেটের ক্ষেত্রে সাধারণ মানুষের নজর বেশ কয়েকটা বিষয় থাকে, কোনটায় দাম কমলো, এছাড়া সব থেকে বেশি নজর থাকে আয় করে ছাড় পাওয়া গেল কি, পেলেও কতটা ছাড় পাওয়া গেল। আজকের বাজেটে আয় করে বিরাট ছাড়। বাজেটে মধ্যবিত্তের জন্য বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. বারো লক্ষ টাকা আয় হলে কর শূন্য, অর্থাৎ বারো লক্ষ টাকা পর্যন্ত যদি আয় হয় তাহলে কর শূন্য। এছাড়া স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা, মানে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আয় হলে কর শূন্য। নতুন কর কাঠামোয় পরিবর্তন আসছে, আর তাতে মধ্যবিত্তের হাতে বাড়তি টাকা।
Personal income tax reforms with special focus on middle class. I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees. In the new tax regime, I propose to revise tax rate structures as follows. zero to four lakh rupees nil, four point eight lakh rupees to five, uh, uh, four to eight lakh rupees five percent, eight to twelve lakh rupees ten percent, twelve to sixteen lakh rupees fifteen percent, sixteen to twenty lakh rupees twenty percent, twenty to twenty-four lakh rupees twenty-five percent, and above twenty-four lakh rupees thirty lakh, uh, thirty percent.
আর নজর রাখবো আমরা বছরে করযোগ্য আয় কি ছিল, কি হলো, লাভ কত। যদি বারো লক্ষ টাকা অবধি হয় তাহলে একাত্তর হাজার পাঁচশো কর ছিল, যেটা শূন্য করা হলো, অর্থাৎ লাভের অংশটা একাত্তর হাজার পাঁচশো সাধারণ মানুষের জন্য। যদি তেরো লক্ষ টাকা আপনার আয় হয় বছরে তাহলে অষ্টআশি হাজার চারশো টাকা কর হতো, সেক্ষেত্রে সেই কর গিয়ে দাঁড়ালো ছেষট্টি হাজার তিনশো টাকায়, অর্থাৎ লাভ হচ্ছে আগের থেকে বাইশ হাজার একশো টাকা। যদি আপনার আয় বছরে পনেরো লক্ষ টাকা হয় তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা কর ছিল, সেখানে কর হলো এবার কমে সাতানব্বই হাজার পাঁচশো টাকা, মানে আপনার লাভ হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু যদি আপনি সতেরো লক্ষ টাকা বছরে আয় করেন তাহলে কি হবে? তাহলে আপনার কর ছিল এর আগে এক লক্ষ চুরাশি হাজার ছশো টাকা, সেক্ষেত্রে এবার কর কমে দাঁড়ালো এক লক্ষ তিরিশ হাজার টাকা, মানে আপনার লাভ হলো চুয়ান্ন হাজার ছশো টাকা। যদি আপনার রোজগার হয় বছরে বাইশ লক্ষ, তাহলে আপনাকে কর দিতে হতো এতদিন পর্যন্ত তিন লক্ষ চল্লিশ হাজার ছশো টাকা, সেই কর এবার দিতে হবে দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে আপনার লাভ হলো এক লক্ষ একশো টাকা। যদি আপনার বছরে রোজগার হয় পঁচিশ লক্ষ টাকা, তাহলে কত কর দিতে হতো এর আগে আপনাকে? কর দিতে হতো চার লক্ষ চৌত্রিশ হাজার দুশো টাকা। সেক্ষেত্রে এবার সেটা কমে গেল, কমে তিন লক্ষ উনিশ হাজার আটশো টাকা হলো, অর্থাৎ আপনার লাভের পরিমাণ দাঁড়ালো এক লক্ষ চোদ্দ হাজার চারশো টাকা। আরো ডিটেল জানবো আমরা অবশ্যই, সাধারণ মানুষ কি বলছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষের মতামত কি? দেবাশিস রয়েছে আমার সঙ্গে, দেবাশিসের কাছেই যাব। দেবাশিস, সাধারণ মানুষ কি বলছে এটা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ budget মানে মানুষের সব থেকে বেশি নজর কিন্তু এই আয়করের দিকটাতেই থাকে, কতটা ছাড় পাওয়া গেল, কতটা কি হলো। সেক্ষেত্রে তো এবার বিরাট ছাড়।
অবশ্যই অবশ্যই দেখো, এই মুহূর্তে আমি রয়েছি সেক্টর ফাইভ, অর্থাৎ IT সেক্টরে সবচেয়ে বেশি কর্মরত যারা যুবক যুবতী রয়েছে তারা এখানে কিন্তু কর্তব্যরত হয়, তারা নতুন চাকরি পায় এবং তাদেরকে আমরা বহু লোকের সঙ্গে কথা বলেছি, তাদের একটাই দাবি যে তাদের ইনকামের টাকাটা এতদিন তাদেরকে দিয়ে দিতে হচ্ছিল, যেটা কিন্তু তাদের না দিলে হতো। কবে মাত্র চাকরিতে ঢুকেছে, তাদের একটা লাইফস্টাইল আছে। আমার সঙ্গে বহু IT সেক্টরের কর্মীরা রয়েছে, বারো লক্ষ টাকার যাদের ইনকাম বছরে তাদের ট্যাক্স ফ্রি করলো, কতটা উপকৃত?
উপকৃত তো আমি খুব একটা বলবো না, কেন কি এটাতে লসও আছে। প্লাস মনে করুন যদি কারোর ট্যাক্স যেটা বাড়ালো, ঠিক আছে, এবার যদি কারোর স্যালারিটা একটু ইয়ে হয়ে গেল, ঠিক আছে, অনেক খরচা হতেই পারে মানুষের, ওটাতে বেশি তো ট্যাক্সই লেগে যাবে, সাংসারিক লোকদের তো এটাতেই খরচা হয়ে যাবে।
কিন্তু বারো লক্ষ টাকা পর্যন্ত আয় তো আপনাকে আর কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, যেটা সাত লক্ষ টাকা পর্যন্ত ছাড় ছিল আগে।
হ্যাঁ, সেটা বুঝছি, বাট এখন তো সেটার জন্য
তার জন্য তো বারো লক্ষ টাকা পর্যন্ত পৌঁছাতে হবে, ইনকামটা তো তার জন্য বারো লক্ষ টাকা পর্যন্ত পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এক থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে আর টাকা দিতে হবে না, ট্যাক্স দিতে হবে না।
হ্যাঁ, মানে হ্যাঁ, না, এই এটা একটা ভালো একদিক থেকে, ওয়ান সাইড দিয়ে আপনি দেখলে এটা খুবই হেল্পফুল।
এটা
আবার একদিক থেকে মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি আমরা মানে যারা মোটামুটি পনেরো ষোলো কুড়ি হাজার টাকারও স্যালারির মধ্যে আমরা চাক মানে কাজ করি, তাদের তো ইয়ারলি বলতে গেলে ওটা ওয়ান পয়েন্ট ফোর সামথিং কিছু দাঁড়ায় বা ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হ্যাঁ দিতে হচ্ছে না, এটা একটা হেল্পফুল, এটা সত্যিই খুবই সাহায্য
তাদের তো দিতে হচ্ছে না,
কিন্তু মনে করো খালি যেটা বলে না, যেটা টাকা থাকলেই টাকা থাকলেই সব সমস্যার সমাধান হয়ে যায়, সেটা তো ব্যাপার না।
করবে। এবার দেখা যাক।
অনেকজনের বারো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা এমনি থাকে বছরে, ঠিক আছে। এবার অনেকজনের হয় যে সাংসারিক প্রবলেম থাকে অনেক বেশি, ঠিক আছে, ট্যাক্সটা ট্যাক্সটা দিতে হচ্ছে ওইটাতে, ঠিক আছে।
কিন্তু ট্যাক্সটা তো এতদিন দিতে হচ্ছে, এখন তো আর দিতে হচ্ছে না।
এবার হ্যাঁ, এখন দিতে হচ্ছে না, এটা একটু এক দিক থেকে বলতে পারেন উপকার।
একেবারে আমরা আরো আরো বহু মানুষ রয়েছেন যারা আসছেন, আমরা কথা বলবো। প্রায় বারো লক্ষ টাকার উপর, একটু বারো লক্ষ টাকার উপর যাদের বারো লক্ষ টাকা ইনকাম ইয়ারলি, তাদেরকে আর ট্যাক্স দিতে হবে না।
আমাদের ব্রেক শেষ হয়ে গেছে।
এটা কতটা উপকার?